আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আর তিনটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। তো প্রতিদিন তো আমি ক্যামেরার আড়াল থেকে ভিডিও ছাড়ি, তো আজকে ভাবলাম যে আমি আপনাদের সামনে থেকে উপস্থিত আপনাদের দেখাই আমি তিনটি গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, গাড়ি তিনটি কী কন্ডিশন আছে সবাই ফুল ভিডিও দেখতে থাকুন। তো চলুন আসুন আমি দেখাই। এটা প্রথমে অ্যাপাচি RTR blue colour 150 CC, এটা বেসিক্যালি 60 সিসি না 150 সিসি, 150 সিসি। ট্যাঙ্কি টুঙ্কি একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই। আপনারা দোকানে এসে আমাদের শোরুমে এসে দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। খুবই কম চলা বাইকটি, ইঞ্জিন আনটাচ। গাড়িটির মডেল হচ্ছে 2019-এর মডেল, অ্যাপাচি RTR 150 CC, এখন ইঞ্জিন আনটাচ। এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, খুবই কম চলা আর প্রাইস মাত্র 1 লক্ষ টাকা। তো ভিডিও দেখে আসলে আমরা আরও ডিসকাউন্ট করব। চাকা চুকা অরিজিনাল চাকায় আছে, দেখতে পাচ্ছেন, চাকা দেখেন অরিজিনাল চাকায় আছে, বগুড়া রেজিস্ট্রেশন করা 2 বছরের। আর পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাজাজ CT 100, Bajaj CT 100 one test. এটা নজরুল শোরুমের পেপারস, যে নিবে তার নামে নাম পরিবর্তন করে নাম্বার করতে পারবেন। খুবই কম চলা বাইকটি, একদম ফ্রেশ, অরিজিনাল মানে কালার কন্ডিশন, চলা আছে 11,000 কিলো জেনুইন চলা, খুবই ভালো কন্ডিশনের গাড়িটি আছে। এটা হচ্ছে মূলত সাদা সাইলেন্সারের CT 100। আর এই পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাজাজ পালসার, বাজাজ পালসার 150 সিসি। এটা হচ্ছে বগুড়া রেজিস্ট্রেশন করা, চাকা চুকা অরিজিনাল চাকাই আছে। এটারও দেখান, চাকা দেখান, CT 100, এটা চাকা অরিজিনাল চাকাই আছে, দেখতে পাচ্ছেন, এখনো নতুন কন্ডিশন চাকা, খুবই কম চলা, যে নিবে নাম্বার করতে পারবেন নিজের নামে। আর এটা হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এটা বেসিক্যালি 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন digital plate, smart card, all everything okay. কোনো জায়গায় আমাদের এখানে কাগজের কোনো ভেজাল পাবেন না, আপনারা এসে দেখে চালিয়ে গাড়ি কাগজ দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা বলতে পারেন যে আমরা কাগজ কিভাবে আপনাদের নামে করে দেব। আমরা বেসিক্যালি নাম পরিবর্তন করে দেই না, আমরা বিআরটি থেকে এফিডেভিটের মাধ্যমে আপনার নামে যেরকম জমি কিনলে দলিল করে দেয় সেরকম আমরা দলিল করে দেই, স্ট্যাম্পের উপর লিখিত বিআরটি অফিস থেকে আমরা করে দেই, যাতে আপনি দ্বিতীয় মালিক হন। তো এটা পালসার সিঙ্গেল ডিস্ক, কালো লাল, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার সেটালা। এটা 20-এর মডেল, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই। দেখুন অরিজিনাল চলা আছে, অরিজিনাল চলা দেখান, আমি মিটার দেখান, 13,360, একদম অরিজিনাল কিলো চলা, নিখুঁত গাড়ি, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই। সামনে দেখান, সামনেও কোনো জায়গায় ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে হাত পড়ে নাই এখনও, দেখতেই পাচ্ছেন। চাকা অরিজিনাল চাকাই আছে, সামনের চাকা পালসার, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় স্কেচ বা ঘষা নাই, খুবই কম চলা বাইকটি, খুবই যত্ন সহকারে বাইক চালানো হয়েছে পালসার। এটার প্রাইস মাত্র 1,40,000 টাকা। তো ভিডিও দেখে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে অবশ্যই। আর এটা সিটি 100 আমি দেখালাম, এটা হচ্ছে কন্টেস্ট, এটার প্রাইস মাত্র 60,000 টাকা। দেখেন এখানে আসেন, এদিকে আসেন, চাকা দেখান, অরিজিনাল চাকাই আছে এখনো, চাকার পরেও এখনো ওঠে নাই। সিটি 100 দেখতে পাচ্ছেন অরিজিনাল চাকা, কোনো জায়গায় ঘেঁষা নাই, লাল কালার সিটি 100 বাজাজ, সাদা সাইলেন্সার। এর পাশে তো এটা তো বললামই অ্যাপাচি RTR 150 CC, চাকা চুকা অরিজিনাল চাকাই আছে, দেখতে পাচ্ছেন সামনে চাকা অরিজিনাল চাকাই আছে, 150 সিসি। তো যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আর বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত শেষ। আমরা রেগুলার ভিডিও পোস্ট করি, তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের শোরুমেও হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।